চিংড়ি মাছের অনেক রকম রেসিপি খেয়েছেন বন্ধুরা, একবার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি একটি রেসিপি। খুবই সাধারণভাবে রান্না, অল্প মশলা দিয়ে, বাড়িতে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি। দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog আবার একটি নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে রান্না। তো সাধারণত বেশিরভাগ মধ্যবিত্ত বাড়িতে সব কিছু উপকরণ থাকে না, তো যেটুকু থাকে বাড়িতে সেটাই দিয়েই আজকে রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। তো দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছ একেবারে বড় না, ছোট ছোট চিংড়ি মাছ। তো সেই কারণে আমি আজকে আলু দিয়েই রান্নাটা করব। তো দেখুন, চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, একেবারে ছোট। তো দেখুন, তো চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদেরকে, আপনারা পাশে থাকবেন। দেখুন, কথা বলতে বলতে চিংড়ি মাছগুলো আমার কাটা হয়ে গেছে। তো অনেকগুলো চিংড়ি মাছ দেখিয়েছিল, দেখুন ছাড়িয়ে নিতে অল্প হয়ে গেছে একেবারে। এবার আমি কাঁচির মধ্যে নিয়ে নিলাম, এবার ধুয়ে নেব ভালো করে। ধুয়ে নিয়ে তারপর আসছি। দেখুন, ধুয়ে নিয়ে চলে এলাম। এখানে দেখুন চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, আদা রসুন, আর একটা আলু কেটে নিয়েছি ছোট করে, ছোট ছোট করে কেটে নিয়েছি, আর টমেটো নিয়েছি। এটা দিয়ে এগুলো বাড়িতে সাধারণত বাড়িতে মধ্যবিত্ত বাড়িতে সবার বাড়িতেই থাকে এগুলো, তো সেই দিয়েই রান্নাটা আজকে। তো দেখুন, এবার আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। তো অফ ক্যামেরাতে আমি মশলাটা করে নিয়েছি মিক্সিতে। তো সব মশলাগুলো দিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর নিলাম ঝাল লঙ্কার গুঁড়ো অল্প করে। আর যে পেস্টটা করে রেখেছিলাম মশলার, টমেটো, পেঁয়াজ, আদা রসুন, তো একসাথে সেগুলো দিয়ে মাছের মধ্যে খুব ভালোভাবে আমি মাখিয়ে হ্যাঁ পনেরো কুড়ি মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে মাছের ভেতর খুব ভালোভাবে লবণ হলুদ মশলাগুলো ঢুকে যায়। তো একটা কালার কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখুন। তো এরকম রেসিপি থাকলে দুপুরের খাবারটা জাস্ট জমে যাবে। তো এখানে আমি চুলো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকে, তো ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো আজকের রান্নাটাই পুরোটাই সর্ষের তেল দিয়ে হবে, আর সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে খেতেও দারুণ লাগে। তো এবার দিয়ে দিলাম অল্প করে লবণ।
তো লবণটা দিয়ে প্রথমে আলুগুলো কষে নেব। তো আলুগুলো সরি আলুগুলো তেলের মধ্যেই আমি সেদ্ধ করে নেব, আলাদা করে সেদ্ধ করব না জল দিয়ে। তো দেখুন এবার আমি ভালোভাবে কষিয়ে নেব আলুগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। তো দেখুন প্রায় আমার আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। এইভাবে নাড়াচাড়া করে নেবে। তো একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক রকম রেসিপি খেয়েছেন, এটা একবার খেয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই জানাবেন কমেন্টে খেয়ে কেমন হয়েছিল। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা লঙ্কা আর দেব এক চামচ জিরে। তো আলুটা আর নামালাম না আলাদা করে, তো ওর মধ্যেই আমি আড় করে দিয়ে দিলাম। দিয়ে গোটা মশলাগুলো আমি লাল করে ভেজে নেব। তো লাল করে আমার ভাজা হয়ে গেছে। তো ওর মধ্যে আমি যে মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, তো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব, আলুর সাথে একসাথে মিশিয়ে নিলাম। তো হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলবো এখন, যে এইবার অল্প আঁচেই রান্নাটা করবেন, বেশি আঁচ দেবেন না, তাতে পুড়ে যেতে পারে, সেই কারণে। এবার দিয়ে দিলাম উপর থেকে অল্প করে চিনি, স্বাদ ব্যালেন্সের জন্য দিলাম, তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ভালো করে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব। ওর যে কাঁচা গন্ধটা যতক্ষণ না বের হচ্ছে বা তেল ছাড়ছে মশলা থেকে, আমি ওই অবধি আমি নাড়াচাড়া করে নেব। দেখুন কিছুটা আমি সরষের তেল উপর থেকে দিয়ে দিলাম, যেহেতু মাছগুলো আমার ভাজা নেই, কাঁচা মাছ রান্না হচ্ছে, সেই কারণে অল্প করে উপর থেকে তেল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে নাড়াচাড়া করে আমি রান্নাটা করব। তো দেখুন যে জলটা বেরিয়েছিল মাছ থেকে, তো জলটা খুব ভালোভাবে শুকিয়ে তো তেল বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। এবার আমি মশলা মাখিয়ে রেখেছিলাম যে চিংড়ি মাছগুলো যেই ইসে কাঁচির মধ্যে, ওটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। তো বেশি জল দেবেন না, কারণ আমার আলু সেদ্ধ আছে, তো সেই কারণে আমি বেশি জল দিলাম না, অল্প করেই দিলাম। তো দেখুন চিংড়ি মাছের রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা আর জিরে ধনে গুঁড়ো ছড়িয়ে দিলাম। বন্ধুরা এখানে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, তো আমি ঘি না দিয়েই আজকে রান্নাটা করলাম। দেখুন বন্ধুরা রান্নাটা একেবারেই হয়ে গেছে। আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা রেসিপিটি আর বেশি বড় করব না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর সব বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকের মতো টাটা বন্ধুরা।